এক টাকা অ্যাডভান্স করা লাগবে না ভাই। আর আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা ভাই, পিছনে সম্পূর্ণ কাঠ হবে ডিজাইনের মধ্যে।
ডেলিভারি নেই,
যে দেখেন ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
খুবই
এখানে কাজ চলতেছে ভাই, এগুলো হচ্ছে আপনার হাইচার কাজ চলতেছে, এখানে খাটের কাজ চলতেছে, তারপরে এখানে আপনার আলমারির কাজ চলতেছে, আর উপরে হচ্ছে আমাদের ডিজাইনের কাজ চলে ভাই। কোনো চিটাগাং সেগুনের মধ্যে ভাই হেডসেট যেটা নেক মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র
আলমারির ডিজাইনটা আগে দেখেন ভাই, খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে কিন্তু ভাই বারো হাজার পাঁচশো ভাই।
বারো হাজার না,
কাস্টমার চাইলে সরাসরি আমাদের কারখানা কারখানায় আইসা দেখা কাস্টমার আসবে দেখবে, তারপরে ভালো যদি ভালো লাগে তখন আর কি অর্ডার করবে আমাদের কাছে ভাই।
ঠিক,
মাত্র ভাই তেরো হাজার টাকা ভাই, সাত ফিট এক তক্তার মধ্যে সাইড গুলো, এগুলো এই খাটটা ইউজ পরিমাণ ভাই কাস্টমার পছন্দ করে ভাই।
খুবই
আর আমাদের ওয়ার্ডরোব কিন্তু ভাই সম্পূর্ণ এই যে কাঠের, ওটা যে সবচেয়ে বেশি শেয়ার করবে তার জন্য কিন্তু অবশ্যই একটা গিফট আছে ভাই। সেটা রাখতেছি ভাই মাত্র আঠারো হাজার টাকা। তারপরে যে গ্লাসের উপরে যে ঝুলানো কাজটা আছে, এটার হাইট কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও সেম ক্যাটাগরি, সেম সবকিছু, সেম কাজ, সবকিছু সেম।
চমৎকার
এটা যদি বেডরুম প্যাকেজ নিতে চান আমাদের কাছে আমরা বেডরুম প্যাকেজও দিতে পারবো।
বেডরুম
এটা হচ্ছে আপনার রিং ডিজাইনের মধ্যে, এই যে দেখেন খাটি আছে কম করে ভাই এক দেড়শোর উপরে। এটা কিন্তু আমাদের বানিশ রুমে যে দেখেন এখানে বানিশের কাজ চলতেছে অলরেডি, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ পার্টি ডিজাইনের কিন্তু ভাই সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠ।
পার্টি। আর আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি মাত্র সাত হাজার পাঁচশো টাকা খাট দিবেন,
জি ভাই অবশ্যই আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় দিব খাট ভাই, semi double, semi double মাত্র সাত হাজার পাঁচশো।
semi double, কোনো অ্যাডভান্স নেবেন?
কোনো অ্যাডভান্স, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না ভাই, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাইজান, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে কাস্টমার, বাসায় বসে অর্ডার করবে, আমরা মাল বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবো ভাই।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারিতে মাল দিবেন, নিজস্ব পরিবহনে বাসা যা পৌঁছে দিয়ে আসবো।
জি আমরা নিজস্ব পরিবহনে বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
তো ফার্স্টে শুরু করবো ভাই, এখানে আপনার ইউজ পরিমাণ আমার কাছে প্রোডাক্টের কিন্তু কোনো শেষ নেই ভাই। আর আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা ভাই, আমাদের কারখানা কিন্তু আমাদের শোরুমের পিছনে, আমরা অবশ্যই ওটা দেখিয়ে দিব ভাই, ঠিক আছে ভাই।
শেষ নেই, নিজস্ব কারখানা তৈরি করা, দেখিয়ে দিব।
তো এখানে আপনার খাটের কালেকশন আছে ইউজ পরিমাণ, ওয়ার্ডরোবের কালেকশন আছে, সুকেজের কালেকশন আছে, এখানে যে কোনো ফার্নিচার আমাদের কাছ থেকে কাস্টমার নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
প্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
তো ফার্স্টে শুরু করবো কিছু খাট দিয়ে ভাই, ঠিক আছে।
খাট দিয়ে।
যে খাটের চাহিদা যেহেতু যে আপনার যেহেতু বেশি, তো আমরা ওটা দিয়ে শুরু করবো। এই দেখেন ফার্স্ট এটা দেখাবো, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, জি মিডিয়াম সাইজ।
কয় ফিট বাই কয় ফিট? মিডিয়াম সাইজ।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সেমি ডাবল, ঠিক আছে, সম্পূর্ণ কাঠের হবে, সম্পূর্ণ যশোরের করে কাঠের, হ্যাঁ সম্পূর্ণ করে কাঠের।
কি কাঠের? যশোরের করি কাঠ।
এই যে দেখেন পিছনে সম্পূর্ণ কাঠ হবে, এই সামনে ডিজাইনটা দেখেন ভাই, এটা আপনার হেডসেট লেগ সেট কিন্তু সেম ডিজাইন করা ভাই।
গুণ পোকার গ্যারান্টি কতদিনে দিতেছেন?
গুণ পোকার গ্যারান্টি আছে আপনার ভাই পনেরো বছরের ভাই, জি মেমোতে লিখিত থাকবে, পনেরো বছরের গুণ পোকার গ্যারান্টি থাকবে।
মেমোতে লিখিত থাকে।
আর এগুলোর সাথে আপনার বিছানা পাবেন মেহগনি কাঠের, আর সাইডে যে হাইসাট হবে, হাইসাট হবে আপনার ছয় ইঞ্চি চওড়া, ছয় ইঞ্চি চওড়া হবে জি ভাই।
মেহগনি কাঠের। চল,
তো এই যে দেখেন এখানে এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট। এই ডিজাইনের মধ্যে যদি বড় সাইজের কেউ নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাছে বড় সাইজ আছে, বড় সাইজ এখানে আছে, ওটা আমরা ভিডিওর মাঝখানে দেখিয়ে দিব।
এটার প্রাইসটা কত?
তো এটার প্রাইসটা রাখতেছি ভাই, আমাদের আস্কিং প্রাইস ছিল এটা হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। তো আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, যদি কেউ অর্ডার করে, সেক্ষেত্রে এটার প্রাইস রাখবো ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, delivery charge free সম্পূর্ণ, এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই জি।
আবার delivery charge free, এক টাকা অ্যাডভান্স লাগবে না। খুবই চমৎকার। তারপরে এই যে পিছনের একটা কার্নিশ ডিজাইন দেখেন,
তারপরে এখানে একটা আছে হচ্ছে আপনার কানিস ডিজাইনের, হ্যাঁ এটা হচ্ছে কানিস ডিজাইন, এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট হবে, এটাও সম্পূর্ণ কাঠ, এটা কিন্তু ভাই সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠ, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠ।
ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চির ভিতরে কাজ করা,
এই যে দেখেন আপনার লেগসেরও কিন্তু সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড।
সলিড কাজ করা।
এই যে দেখেন এটার প্রাইসটা রাখতেছি ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ cash on delivery, delivery charge free.
এটার প্রাইসটা কত রাখতেছেন? আঠারো হাজার পাঁচশো। তারপর এই যে পিছনে আরেকটা
এই যে দেখেন এখানে হচ্ছে আপনার রিং ডিজাইনের মধ্যে একটা।
খুবই চমৎকার ডিজাইন দেখেন,
যে আমাদের এখানে যতগুলো খাট দেখাবো ভাই ভিডিওর ভিডিওর মধ্যে সবগুলা খাটই কিন্তু আপনার আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই, আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করা, মাঝখানে ডাবল ডাসা, হাইসা হবে আপনার ছয় ইঞ্চি চওড়া, ঠিক আছে ভাই।
আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, ছয় ইঞ্চি চলে,
এটার প্রাইস দিচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
সতেরো হাজার পাঁচশো টাকা। আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তারপর এই যে একটা ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে, খুবই চমৎকার
তারপরে এখানে দেখবো ভাই, এখানে হচ্ছে আপনার এই ড্রেসিং টেবিল পার্টি ডিজাইনের, পার্টি ডিজাইনের ড্রেসিং টেবিল, সাইডে একটা বক্স হবে, ভিতরে কিন্তু আপনার পাল্লা সিস্টেম, এই যে দেখেন, হ্যাঁ নিচে ডয়ার আছে, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজের তিন ফিট সাড়ে ছয় ফিট হবে ভাই এটার হাইট।
পার্টি ডিজাইনের, পাল্লা সিস্টেম জানি, মিডিয়াম সাইজ। এটার প্রাইসটা কত রাখতেছেন?
ভাই এটার প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। তারপর একটা
তারপরে এটা হচ্ছে আপনার দাবা ডিজাইনের মধ্যে, এই যে দেখেন আমি ভিতরের স্পেসটা দেখাই দিই, এই যে দেখেন ভিতরে কিন্তু আপনার এই যে আলমারি সিস্টেম করা, ঠিক আছে ভাই।
অনেক স্পেস,
আর সাইড বক্সটাও কিন্তু আমাদের অনেক বড়, এই যে দেখেন সাইড বক্সটাও বড় আছে, তারপর প্লাস নিচে আরেকটা ডয়ার আছে, জি নিচে একটা বড় ডয়ার আছে, এখানে আপনার পাল্লা হবে, এই যে দেখেন এখানে পাল্লা আছে, আবার আরেকটা ডয়ার আছে ভাই এখানে, পকেট ডয়ার আছে, পকেট ডয়ার বলতে তাও মোটামুটি অনেক বড় ভাই, এই যে দেখেন সম্পূর্ণ কাঠের ভাই।
অনেক বড় ডয়ার আছে, পাল্লা আছে, পকেট ডয়ার আছে, অনেক বড়। এটার এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র ভাই বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
বারো হাজার পাঁচশো। আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তার এই যে দেখেন এখানে আছে, এটা হচ্ছে আপনার রিং ডিজাইনের মধ্যে, এই যে দেখেন রিং ডিজাইনের মধ্যে ফর্ম কাটিং, এটা হেডসেট, এটা হচ্ছে আপনার লেগ সেট, এই যে দেখেন সেম টু সেম, এই যে দেখেন থিকনেসটা কত মোটা, নিচেও আপনার আড়াই ইঞ্চি হবে, নিচেও আড়াই ইঞ্চি হবে ভাই।
তারপরে এই যে আরেকটা খাট দেখা যাচ্ছে, এটা হেড সাইড আর এটা leg side, same to same কাজ করে দেখেন। উপরে যদি আড়াই ইঞ্চি হয়, নিচেও আড়াই ইঞ্চি, সেম টু সেম।
আমরা আড়াই ইঞ্চির ওভার কাটটা আর মেলে থেকে আনি, ঠিক আছে ভাই। তারপরে রান্না ঠান্ডা করার পরে যতটুকু টিকে প্রায় দুই ইঞ্চি আড়াই ইঞ্চি টিকা যায় আমাদের এখানে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
এই যে দেখেন এটাও সেম ক্যাটাগরি, সেম সবকিছু, সেম কাজ, সবকিছু সেম। এটার প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই।
সতেরো হাজার পাঁচশো।
তারপরে পিছনে আরেকটা আছে, এটাও সতেরো হাজার পাঁচশো ভাই।
ডিজাইন যাই হোক দাম একই,
ডিজাইন না, ডিজাইনের মধ্যে একটু উনিশ বিশ হয় আর কি।
মানে এই তিনটার ক্ষেত্রে ডিজাইন।
এই তিনটার ক্ষেত্রে সেম প্রাইস সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার, ছয় ফিট বাই সাত ফিট সবচেয়ে বড় সেট।
আর এগুলা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, খুবই চমৎকার।
তারপরে যে আপনার পার্টি ডিজাইনের আপনার ড্রেসিং টেবিল দেখেছি, এখানে হচ্ছে পার্টি ডিজাইনের আপনার সুকেস, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট হবে।
শোকেস তিন পাল্লা,
এই যে দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট হবে, ডিজাইনটা কিন্তু ভাই খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে।
গর্জিয়াস,
এই যে দেখেন মাঝখানে দুইটা ডয়ার হবে, দুই সাইডে দুইটা পাল্লা হবে ভাই। এটার হাইট কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ করে কাঠের, সম্পূর্ণ করে কাঠের।
খুবই চমৎকার। সাত ফিট
ভিতরে কিন্তু আপনার বানিশ করা আছে, এই যে দেখেন ভাই ভিতরেও বানিশ কালার কালার ফিনিশিং করা আছে, আর ভিতরে কিন্তু জায়গাটা ভাই অনেক চওড়া।
বার্নিশ করা। এটা যখন বাসা যাবে আরো চমৎকার করে ফিনিশিং করে দেবে।
জি এখনো কিন্তু আমার এখানে যতগুলো ফার্নিচার দেখতেছেন ভাই, একটা ফার্নিচারও কিন্তু সব র অবস্থায় আছে ভাই, সবগুলো ফার্নিচার র অবস্থায়।
সব র অবস্থা আছে।
যখন আমরা ডেলিভারি করবো তখন আমরা সম্পূর্ণ কমপ্লিট করে তারপরে কাস্টমারের বাসায় দিব ইনশাআল্লাহ।
এটার প্রাইস কত রাখতেছেন?
ভাই এটার প্রাইস ছিল আমাদের আস্কিং প্রাইস ছিল আপনার উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, আমাদের শোরুমের বিক্রি। আর আমরা আমরা কিন্তু প্রতিটা ফার্নিচার ভাই হোলসেল বিক্রি করি। যদি একটা ফার্নিচার নেয় সেক্ষেত্রেও পাইকারি রেট, যদি দশটা ফার্নিচার নেয় সেক্ষেত্রে আমরা পাইকারি রেটে বিক্রি করি ভাই, ঠিক আছে।
সেক্ষেত্রে পাইকারি
এটা আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা ছিল, এটা আজকে ভিডিওর ভিডিওর জন্য দিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি এক হাজার টাকা ডিসকাউন্ট।
তারপর এই যে আরেকটা ফোম কাটিং এর ভিতরে
এখানে একটা সেট হচ্ছে আপনার ফর্ম কাটিং এর মধ্যে, ফর্ম কাটিং এর মধ্যে এই যে দেখেন গোলাপ আছে, স্টার আছে, সব ধরনের ডিজাইন আছে। এটা এখনো কমপ্লিট করা হয় নাই, এটা হচ্ছে আপনার গ্লাসটা বাকি আছে আর ফিনিশিং এর কাজটা বাকি আছে। এটার প্রাইসটা রাখতেছি ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। যাদেরই লাগবে একটা স্ক্রিনশট দিলে ওনারা বিস্তারিত জানাই দিতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
তারপর এই যে আরেকটা খাটে লাভ ডিজাইন, খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন, মোটা পায় না,
তারপরে এখানে দেখাবো ভাই, এই যে দেখেন লাভ ডিজাইনের মধ্যে ভাই, লাভ ডিজাইনের মধ্যে এই যে দেখেন আপডেট ডিজাইন ভাই, ঠিক আছে। দেখেন লেগ সাইডটা কত মোটা ভাই, এত মোটা লেগ সাইড কিন্তু সচরাচর কেউ দেয় না ভাই, একমাত্র আমরা আমরাই দিচ্ছি ভাই। এই যে দেখেন মাঝখানে ডাবল ডাসা হবে, সম্পূর্ণ র অবস্থায় আছে, আর সম্পূর্ণ কিন্তু কাঠ হবে, সম্পূর্ণ কাঠ হবে ভাই।
সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নাই, সব
জি এটার প্রাইসটা রাখতেছি ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
তারপরে পিছনে একটা আছে কলস ডিজাইনের মধ্যে, এই যে দেখেন কলস ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন, এটা প্রাইসটা রাখতেছি ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো ভাই, আঠারো হাজার পাঁচশো।
খুবই চমৎকার দেখেন, আঠারো হাজার পাঁচশো টাকা।
তারপর পিছনে একটা দেখতেছেন কলস ডিজাইনের মধ্যে, কলস ডিজাইনের মধ্যে কয়েকটা ডিজাইন আছে ভাই ডিফারেন্ট। এটা হচ্ছে আপনার পাঁচ পাঁচ গোলাপের কলস এটা, ঠিক আছে ভাই।
খুবই চমৎকার,
এটার প্রাইসটা রাখতেছি ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
প্রতিটা খাটের সাথে মেহগনি কাঠের বিছনা হবে, ছয় ইঞ্চি চওড়া হাইসা হবে ভাই, ছয় ইঞ্চি চওড়া হাইসা হবে জি।
খুবই চমৎকার। তারপর এই যে আরেকটা তিন পাটের আলমারি,
তারপরে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আরেকটা পার্টি ডিজাইন, এটা হচ্ছে আপনার একটু গর্জিয়াস। ওটা ফার্স্টে যেটা দেখেছি ওটা থেকে এটা একটু গর্জিয়াস বেশি ভাই। এটার প্রাইসটা রাখতেছি ভাই মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা। তারপর এই যে আরেকটা খাট দেখা যাচ্ছে,
তারপরে এখানে একটা দেখাবো ভাই, খুবই ভাইরাল একটা খাট, খুবই জনপ্রিয়তা, মানে এই খাটটা ইউজ পরিমাণ ভাই কাস্টমার পছন্দ করে ভাই।
খুবই চমৎকার ডিজাইন দেখুন, দশটা
আমার এই মডেলের মাল আছে কম করে ভাই দশটা আমার দোকানের মধ্যে, কি পরিমাণ চাহিদা ভাই চিন্তা করেন। এটা কিন্তু হাইটও অনেক বেশি, এটার হাইটও বেশি আছে, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট হবে। আমার কাছে যতগুলো খাট আছে বেশিরভাগ খাটই হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট ভাই, হ্যাঁ কিং সাইজের।
কিং সাইজের,
এই খাটটার প্রাইস রাখতেছি ভাই মাত্র উনিশ হাজার টাকা ভাই, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
তারপরে পিছনে আরেকটা দেখাবো ভাই কলস ডিজাইনের মধ্যে একটা, এই যে দেখেন আপনার হেড সাইডেও কলস, লেগ সাইডেও কলস ভাই, ঠিক আছে, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড।
কলস ডিজাইন খুবই চমৎকার, লেক্সের কলস,
এটার প্রাইসটা দিতেছি ভাই মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
তারপরে পিছনে আরেকটা দেখাবো ভাই, এই যে দেখেন এটা হচ্ছে ভাই মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। খুবই চমৎকার, সবগুলো যশোরে করে কাঠ।
সবগুলো কিন্তু ছয় ফিট বাই সাত ফিট। তারপরে কিন্তু সম্পূর্ণ যশোরের করে কাঠ, প্রতিটা ফার্নিচারের সাথে পনেরো বছরের গুণ গ্যারান্টি লিখিত থাকবে ইনশাল্লাহ।
তারপর এই যে আরেকটা ফোম কাটিং
তারপরে এখানে একটা দেখাবো পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে আপনার ফর্ম কাটিং ডিজাইনের মধ্যে ভাই। এটার প্রাইসটা দিতেছি ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই জি।
পনেরো হাজার পাঁচশো টাকা। তারপর আপনার পিছনে এই যে
তারপরে এই যে দেখেন খুবই আকর্ষণীয়, এই যে দেখেন কালারটা দেখেন ভাই, পুরো এখনো বানিশ কমপ্লিট করা হয় নাই ভাই, এখনো বানিশ কমপ্লিট করা হয়নি, জাস্ট শুধু শোরুম বানিশ করা রাখা হয়েছে ভাই।
চমৎকার একটা ডিজাইন দেখেন,
এটার প্রাইসটা দিতেছি ভাই মাত্র উনিশ হাজার টাকা ভাই, মাত্র উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকা। তারপর এই যে ওয়ার্ডরোব দেখা যাচ্ছে,
তারপরে এই যে ভাই ওয়ার্ড্রোব আছে এখানে ভাই, ওয়ার্ড্রোব এটার প্রাইস দিতেছি ভাই মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
এই যে দেখেন আমার কাছে প্রায় পঁচিশ থেকে ত্রিশটা ওয়ার্ড্রোবের উপর আছে।
আর
আর আমাদের ওয়ার্ড্রোব কিন্তু ভাই সম্পূর্ণ এই যে কাঠের, দোয়ারের তলা কিন্তু কাঠ হবে।
কাঠের, কোনো বডি ইউজ করে না, সম্পূর্ণ কাঠের প্লাইউড।
এই যে দেখেন ভাই, কোনো বডি ইউজ করি না, শুধু আপনার ওয়ার্ড্রোবের পিছনে প্লাই হবে ভাই, ওটা কাঠ দিয়ে ঢাকা যায় না ভাই।
ভাই এটার প্রাইসটা কত দিতেছেন?
ভাই এটার প্রাইস দিচ্ছি পনেরো হাজার, এটার প্রাইস এই যে এটার প্রাইস পনেরো হাজার ভাই, আর এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র চোদ্দ হাজার ভাই, মাত্র চোদ্দ হাজার।
এই ওয়ার্ডরোব চোদ্দ হাজার টাকা।
তারপরে এখানে একটা দেখাবো ভাই লাভ ডিজাইনের মধ্যে ভাই, ঠিক আছে, হ্যাঁ এই যে দেখেন খুবই ভালোবাসা সরাসরি ভাই, ঠিক আছে, ভালোবাসার কম দিনে এটার প্রাইস দিচ্ছে ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো মাত্র ভাই, বারো হাজার জি মাত্র ভাই।
তারপর এই যে আরেকটা খুবই কম্বিনেশন, খুবই চমৎকার কাজ করা, বারো হাজার পাঁচশো, বারো হাজার।
কত দিব বলেন ভাই, আপনি বলেন, সবচেয়ে কম রেট দিব
ভাই এটা দিয়ে দেন তেরো হাজার টাকা,
তেরো হাজার। যান ভাই আরো পাঁচশো কমায় দিলাম, বারো হাজার পাঁচশো ভাই, ঠিক আছে।
বারো হাজার পাঁচশো। খুবই চমৎকার ডিজাইন,
এই যে দেখেন তারপরে এটা এগুলোর সাথে ম্যাচিং করা কিন্তু খাট আছে ভাই, ঠিক আছে।
খাটও আছে,
এই যে লাভ আপনার, আপনি যদি বেডরুম প্যাকেজ নিতে চান আমাদের কাছে আমরা বেডরুম প্যাকেজও দিতে পারবো, ঠিক আছে ভাই।
বেডরুম প্যাকেজ দিতে পারবেন।
আমাদের প্রতিটা ফার্নিচার মিলানো থাকে, একসাথে চারটা পাঁচটা ফার্নিচার মিলানো থাকে জি।
আপনি একটা খাটের ছবি দিয়ে বললেন যে এটা মিলে bedroom set দেন, আমরা তৈরি করে দেবো।
অবশ্যই আপনি একটা খাটের ছবি দেন, একটা ওয়ার্ড্রোবের ছবি দেন, একটা ড্রেসিং টেবিলের ছবি দেন, একটা সুকেজের ছবি দেন, যে কোনো একটা ডিজাইন চয়েস করবেন, ওটার মধ্যে আমরা সম্পূর্ণ বেডরুম প্যাকেজ মিলিয়ে দিব আমরা, ঠিক আছে ভাই।
খুবই চমৎকার। তারপরে এই যে একটা লাভ ডিজাইন,
তারপরে এই যে দেখেন লাভ ডিজাইনের মধ্যে, ঠিক আছে, এটার প্রাইস রাখতেছি ভাই মাত্র বারো হাজার টাকা ভাই। আর ওয়ার্ড্রোব যেগুলো দেখেছি ভাই সবগুলোই কিন্তু কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ।
বারো হাজার টাকা, বড় সাইজ,
আবার এই যে এখানে যে ওয়ার্ড্রোবটা দেখেছি তেরো হাজার টাকা ভাই, এটা কিন্তু আপনার হচ্ছে যে উপরে পাল্লার উপরে ডয়ার আছে, পাল্লার উপরে ডয়ার আছে, ডয়ার ছাড়া আছে, পাঁচ ডয়ার চার ডয়ার ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই আমাদের কাছে, ঠিক আছে।
ডয়ার আছে। তারপরে এই যে একটা সিম্পলের ভিতর ডিজাইন, প্লেন খাটের,
এই যে এটা হচ্ছে আপনার হ্যাঁ প্লেন খাটের মধ্যে, এটা হচ্ছে আপনার প্লেন বক্স খাট, ঠিক আছে। এটা আপনার হেডসেট লেগ সেট আপনার মনে করেন আড়াই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চি,
হ্যাঁ এটার প্রাইসটা রাখতেছি ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
তারপরে এই যে এটা দেখাবো ভাই, এটা তো ভিডিওতে দেখানো ঠিক না, এটা সোল্ড আউট ভাই, এটা বিক্রি হয়ে গেছে।
খুবই চমৎকার,
এই মডেল আরো আছে, ঠিক কাস্টমার চাইলে নিতে পারবো আমাদের কাছ থেকে ভাই।
নিতে পারবে, ঠিক আছে।
জি, এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র উনিশ হাজার টাকা ভাই, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
তারপরে দেখাবো ভাই রাজকীয় ডিজাইন একটা খাট ভাই।
তারপর এই যে খুবই চমৎকার ডিজাইন,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, খুবই গর্জিয়াস ভাই, একদম সম্পূর্ণ সেগুন ভাই।
মনে হবে যে সেগুন কাঠের ডিজাইন।
কাস্টমার কিছু কিছু সময় কাস্টমার এসে ভুল করে ভাই, ভাই ওই আমার জিজ্ঞেস করে মাঝে মধ্যে যে ভাই এটা সেগুন কাঠ কিনা, কিন্তু না ভাই এটা সেগুন কাঠ না, ডিজাইনটা সেগুন কাঠের মতো ভাই। এটার প্রাইসটা দিতেছি ভাই মাত্র একুশ হাজার টাকা ভাই, মাত্র একুশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম এক টাকাও আমাদেরকে দিতে হবে না ভাই।
একুশ হাজার টাকা। আবার delivery charge. আপনাদের ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকা লালবাগ লোহার ব্রিজ, লোহার ব্রিজের অপোজিট অহনা স্টিল ফার্নিচার।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর নিতে পারেন।
জি
তারপর এই যে আর একটা খাট,
জি অবশ্যই। এই যে এটা হচ্ছে ফর্ম কাটিং ডিজাইনের মধ্যে ভাই, গোলাপের ছড়াছড়ি, একটু সামনে থেকে দেখান না ভাই ডিজাইনটা, কাস্টমার একটু দেখুক ডিজাইনটাকে ভাই, খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে ভাই।
খুবই চমৎকার ডিজাইন, এটা same to same কাজ করা।
Headset leg set same same to same, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
ভাই এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ মিডিয়াম সাইজ, ছয় ফিট বাই সাত ফিট ইউজ পরিমাণ আছে ভাই আমার কাছে, ঠিক আছে।
মিডিয়াম সাইজ আছে
আমার আমার কাছে খাটই আছে কম করে ভাই এক দেড়শোর উপরে, শুধু খাটের কালেকশন।
উপরে।
আর এছাড়াও যদি মনে করেন যে কোরে কাঠের ফার্নিচার ছাড়া যদি অন্য কোনো ফার্নিচার নিতে চায়, সেগুলো আমাদের কাছে আছে।
স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করবেন, ব্যবস্থা করে দেওয়া যাবে।
জি অবশ্যই, আপনার কোরই কাঠ, মেহগনি কাঠ, আকাশমণি কাঠ, সেগুন কাঠ, সব ধরনের ফার্নিচার আমাদের এই শুধু এই শোরুমে পাবেন, এক ছাদের নিচে সবকিছু ভাই।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি ভাই মাত্র ভাই সতেরো হাজার টাকা ভাই, মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। বা এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা ছয় ফিট বাই সাত feet king size, এটাও সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কলস ডিজাইনের মধ্যে ভাই।
King size, সতেরো হাজার। খুবই চমৎকার। তারপর
এটা দেখাইতেছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ভাই মাত্র সতেরো হাজার টাকা ভাই, ডাল গোলাপ।
ডাল গোলাপ মাত্র সতেরো হাজার, খুবই চমৎকার, ষোলো হাজার পাঁচশো।
জি ভাই, আরো পাঁচশো কমাই দিলাম, মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই।
তারপর এই যে একটা চমৎকার ওয়ার্ডরোব দেখা যেতেছে,
ভাই এটার দাম দিতেছি মাত্র ভাই তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এখানে অসংখ্য ওয়ার্ডরোব আছে, আপনার যেটা লাগবে।
তারপরে এই যে জি ভাই, আর প্রতিটা ফার্নিচার আমাদের প্রতিটা ওয়ার্ড্রোবের ডরের নিচে কিন্তু এই যে দেখেন ভাই সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড লাইন এগুলোর ভিতরে ভাই, ঠিক আছে। তারপর নিচে আরেকটা দেখাবো ভাই ওয়ার্ড্রোব, এই যে দেখেন খুবই গর্জিয়াস ভাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র বারো হাজার পাঁচশো ভাই, মাত্র বারো হাজার পাঁচশো ভাই।
বারো হাজার পাঁচশো। তারপর এই যে একটা চমৎকার খাট দেখা যাচ্ছে,
পার্টি ডিজাইনের ড্রেসিং টেবিল দেখাইছি, পার্টি ডিজাইনের সুকেস দেখাইছি, পার্টি ডিজাইনের খাট ভাই।
খাট দেখাবো,
ঠিক জি, এই যে দেখেন পার্টি ডিজাইনের খাট, এই যে headset leg set same design করা, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে ভাই। আর প্রতিটা খাটের সাথে কিন্তু আপনার পনেরো বছরের গুণ গ্যারান্টি লিখিত থাকবে ইনশাল্লাহ।
লিখিত থাকবে।
জি ভাই, এটার প্রাইস রাখতেছি ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই।
এটার প্রাইস কত? সতেরো হাজার পাঁচশো। তারপর এই যে আরেকটা খাট দেখেন,
তারপরে এই যে দেখেন এখানে একটা আছে আপনার পাতা ডিজাইনের মধ্যে ভাই, ঠিক আছে, এটাকে পাতা বার বলে, এই পাতা ডিজাইনের মধ্যে আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে, এটার প্রাইস দিতেছি ভাই মাত্র সতেরো হাজার টাকা ভাই, মাত্র সতেরো হাজার টাকা।
পাতা ডিজাইনের, খুবই চমৎকার, সতেরো হাজার টাকা। তারপর এটা
তারপরে এখানে আরেকটা আছে ভাই, এই যে দেখেন, এটার প্রাইস দিতেছি ভাই মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড।
আঠারো হাজার টাকা,
প্রতিটা যেই যতগুলাই খাট দেখেছি ভাই ভিডিওর মধ্যে প্রতিটা খাটই কিন্তু আপনার আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা ভাই।
আড়াই ইঞ্চি সরি। তারপর ওই যে উপরে একটা ওয়ার্ডরোব দেখা যেতেছে,
ভাই এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পনেরো হাজার টাকা, সবচাইতে বড় সাইজ। এই যে দেখেন পাল্লাটা খুলে দেখে পাল্লার ভিতরে জায়গাটা দেখেন ভাই, ইউজ পরিমাণ জায়গা, আবার ভিতরে কিন্তু আপনার ভাই টাই হ্যাঙ্গার লাগানো আছে। জি মাত্র পনেরো হাজার টাকা ভাই, সম্পূর্ণ delivery charge free, cash on delivery.
মাত্র পনেরো হাজার টাকা। তারপর এই যে আরেকটা চমৎকার খাট দেখা যেতেছে,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, সামনে মাঝখানের ডিজাইনটা শুধু একটু দেখেন ভাই, ঠিক আছে, সম্পূর্ণ সেগুনের ডিজাইন ভাই, সম্পূর্ণ সেগুনের ডিজাইন।
খুবই সেগুনের ডিজাইন,
গোলাপটা দেখেন ভাই খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে এটার প্রাইসটা দিতেছি ভাই মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট হবে।
আঠারো হাজার,
এই যে দেখেন, আগে দেখেন কাস্টমারকে, আগে কাস্টমার ডিজাইনটা দেখুক, তারপরে প্রাইসটা বলবো ভাই এটা, ঠিক আছে ভাই।
খুবই চমৎকার দেখায়। কলস খাট, খুবই
হ্যাঁ কলস কাট দেখেন, কলসটা কতটুকু উপরে উঠানো আছে ভাই, ঠিক আছে। এটা কিন্তু হেডসেট লেগসেট সেম ডিজাইন করা আছে, same design করা আছে, ঠিক আছে।
উপরে ওঠানো আছে, same to same design,
এটা কিন্তু আপনার হেডসেট আড়াই ইঞ্চি সলিড, লেগ সাইডে কিন্তু আপনার আড়াই ইঞ্চি সলিড কাট, ঠিক আছে ভাই।
আড়াই ইঞ্চি সলিড,
এই দেখেন পিছনটা আমি দেখাইবে, এই যে দেখেন সম্পূর্ণ কাঠ ভাই, ঠিক আছে।
সম্পূর্ণ কাঠ।
এই যে দেখেন কাঠ যে কত পরিমাণ শাড়ি এটা এখানে দেখা যেতেছে ভাই।
এই দোকান থেকে আপনি যে করে ফার্নিচার নেবেন সম্পূর্ণ কাঠের ফার্নিচার, কোনো বোর্ড ইউজ করা হয় না, তাই তো ভাই?
জি ভাই, জি জি ভাই, এই যে এটার প্রাইসটা দিচ্ছি ভাই মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো টাকা।
এটা বিশ হাজার পাঁচশো,
যদি সরাসরি শোরুমে এসে কেউ নেয় সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, delivery charge free ভাই।
বিশ হাজার, delivery charge free, খুবই চমৎকার।
জি, তারপরে এই যে দেখেন গোলাপ ডিজাইনের মধ্যে, এই যে দেখেন গোলাপের মধ্যে এখানে একটা আছে, এটা কিন্তু সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড ভাই, প্রতিটা কাঠ আমার আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে ডিজাইন করা ভাই, ঠিক আছে।
তারপরে এই যে আরেকটা আড়াই ইঞ্চি সলিড কাঠ, আড়াই ইঞ্চি,
এটার প্রাইসটা দিচ্ছি ভাই মাত্র উনিশ হাজার টাকা ভাই, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। তারপরে এই যে ওয়ার্ডরোব
ওয়ার্ড্রোব সবচেয়ে বড় সাইজ পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, পাঁচ ফিট থাকবে আপনার পাশে, উচ্চতা থাকবে সাড়ে চার ফিট ভাই।
চার
এটার প্রাইসটা দিচ্ছি ভাই মাত্র বারো হাজার পাঁচশো ভাই, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো,
তারপর এখানে দেখাবো ভাই বিস্কিট ডিজাইনের মধ্যে, বিস্কিট ডিজাইনের মধ্যে এটার প্রাইসটা দিব ভাই মাত্র বারো হাজার পাঁচশো ভাই, বারো হাজার পাঁচশো ভাই।
বিস্কুট ডিজাইন বারো হাজার পাঁচশো, খুবই চমৎকার। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি অবশ্যই জি।
তারপর এই যে আরেকটা
তারপরে এই যে ছয় ছয় বাই সাত, হ্যাঁ কিং সাইজের ছয় বাই সাত।
কিং সাইজের
এই যে দেখেন এটা হচ্ছে আপনার পায়ের মধ্যে সেমি বক্স, হ্যাঁ পায়ের মধ্যে আমাদের প্রতিটা খাট কিন্তু সেমি বক্স করা ভাই, ঠিক আছে।
সেমি বক্স, সেমি বক্স
এই যে দেখেন আগে ডিজাইনগুলো দেখেন, এই দেখেন ডিজাইনগুলো দেখেন, ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই। এগুলো হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ ছয় ফিট সাত ফিট এগুলো।
ডিজাইন আছে, ছয় ফিট সাত ফিট। এটির প্রাইস কত রাখতেছে?
এখান থেকেই এখানে যেগুলো আছে এখান থেকে যেইটা এনে মাত্র ভাই আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি।
জি ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
তারপরে তারপরে এই যে
তারপরে এখানে দেখো ভাই পাঁচ ফিট বাই সাত ফিট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে এখানে পাঁচ ফিট বাই সাত ফিট, গোডাউনে আরো ইউজ পরিমাণ আছে ভাই। এই যে দেখেন ডিজাইনগুলো আগে দেখেন, এটা কিন্তু আপনার হেডসেটে যে কাজটা করা থাকবে লেগ সাইডেও কিন্তু ওই কাজটাই করা থাকবে, জি সেম কাজটা করা থাকবে।
ডিজাইনগুলো দেখেন, একটা লেগ সাইডে সেম টু সেম কাজ করতে হবে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, যে ডিজাইনটা ভালো লাগে আমাদের অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে শেয়ার করবে ভাই, ঠিক আছে ভাই।
ভাই এই ডিজাইনগুলোর প্রাইস কত রাখতেছেন?
এখান থেকে যেটা নেক মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র? আপনাদের ঠিকানা বলে দেন,
আমাদের ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকা লালবাগ লোহার ব্রিজের অপোজিট অহনা স্টিল ফার্নিচার ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর নিতে পারবেন ভাই।
জি
তারপরে এই যে একটা চমৎকার আলমারি দেখা যাইতেছে ভাই,
জি ভাই, এই যে আলমারির ডিজাইনটা আগে দেখেন ভাই, খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে কিন্তু, আর আলমারি কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের মধ্যে ভাই, সম্পূর্ণ মেহগনি কাঠের মধ্যে।
খুবই চমৎকার ডিজাইন, মেহগনি কাঠের,
এই যে দেখেন ভাই ভিতরের জায়গাটা দেখেন, ভিতরে হবে করেই আর পুরো ফ্রেম থাকবে আপনার মেহগনি কাঠের ভাই, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, যেটা যেই কাঠ আমরা সেটা সেটাই বলে দিই।
এটা কিন্তু জি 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 ভাই, আমরা যে কাঠ দিয়ে এটাকে বানাইছি, প্রতিটা ফার্নিচার আমরা যে কাঠ দিয়ে বানাই আমরা কিন্তু কাস্টমারকে সাথে সাথে বলে দিই এটা এই কাঠ দিয়ে তৈরি, ওটা ওই কাঠ দিয়ে তৈরি ভাই, ঠিক আছে।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এই দেখেন এখানে আরেকটা ডিজাইন আছে ভাই, ঠিক আছে। এই যে দেখেন এটা আমি দেখাইতে পারতেছি না, জায়গা সংকট এই কারণে আমি দেখাইতে পারতেছি না, কিন্তু হ্যাঁ অবশ্যই আমি ভিডিও কলে দেখিয়ে দিব ভিডিও ভাই।
আপনারা স্ক্রিনশট দিবেন, উনি ছবি দিবেন। এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস থাকতেছে ভাই মাত্র চব্বিশ হাজার পাঁচশো ভাই, delivery charge free, cash on delivery সম্পূর্ণ, অগ্রিম এক টাকাও দিতে হবে না।
আবার delivery charge।
এটা হচ্ছে আপনার কর্নার ড্রেসিং ভাই, ড্রেসিংটা একটু দেখান ভাই আগে, তারপরে কাস্টমার চুজ করবে যে কোন ড্রেসিং টেবিলটা নিবে।
তারপরে এই যে কর্নার
ইউজ পরিমাণ ড্রেসিং টেবিল আছে ভাই আমার কাছে, ঠিক আছে ভাই।
ড্রেসিং টেবিল আছে,
যে দেখেন এটা হচ্ছে কর্নার ড্রেসিং, আর সাইডগুলো দেখেন ভাই, সাইডগুলো কিন্তু খুবই চওড়া, সাইডগুলো খুবই চওড়া।
খুবই চমৎকার,
এটা হচ্ছে আলমারি ড্রেসিং বলি, কর্নার ড্রেসিংও বলি আমরা, ঠিক আছে ভাই। এটার প্রাইস দিচ্ছে ভাই মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো,
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে সেই ক্ষেত্রে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা।
জি, আর এই ভিডিওটা ভাই, ভিডিওটা যে সবচেয়ে বেশি শেয়ার করবে তার জন্য কিন্তু অবশ্যই একটা গিফট আছে ভাই।
তারপরে কি গিফট আছে ভাই?
ভাই গিফটটা কাস্টমারকে আমি বলে দিব ভাই, যে সর্বোচ্চ শেয়ার করে আমাকে স্ক্রিনশট দিতে হবে ভাই।
খুবই চমৎকার।
জি, তারপর এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখো, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ ড্রেসিং ভাই, তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট।
তারপরে এই যে আরেকটা
এই যে দেখেন ভিতরে কিন্তু আপনার চুরির আলনা দেওয়া হয়েছে, হ্যাঁ চুরির আলনা দেওয়া আছে।
আলাদা আছে,
এটা হচ্ছে আপনার এই স্লাইডিং গ্লাস হবে কিন্তু এখানে, এখানে স্লাইডিং গ্লাস হবে, এখানে পাল্লা আছে, এখানে ডয়ার আছে। এটার প্রাইসটা দিতেছি ভাই মাত্র বারো হাজার পাঁচশো ভাই, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি, তারপরে পার্টি ডিজাইনের আরেকটা সুকেজ আছে ভাই।
তারপরে এই এই যে আরেকটা আলমারি, ওয়াল শোকেস তিন পাল্লার
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াল সুকেজ তিন পাল্লা, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট হবে। এটা এখনো কমপ্লিট করা নাই, জাস্ট শুধু হালকা কালার করে গোডাউনে রাখা হয়েছে ভাই।
রাখা হয়েছে
জি, এটার প্রাইসটা দিতেছি ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
তারপরে এখানে দেখাবো গাড়ি গোলাপ ফর্ম কাটিং এর মধ্যে, গাড়ি গোলাপ ফর্ম কাটিং এর মধ্যে এটার সাথে এটার সাথে চাইলে কিন্তু আমাদের খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, সুকেস সম্পূর্ণ বেডরুম সেট দিতে পারবে।
bedroom সেটই নিতে পারবেন। এটা
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র সতেরো হাজার ভাই, সতেরো হাজার।
সতেরো হাজার,
তারপরে এখানে দেখাবো আরেকটা ড্রেসিং টেবিল, এই যে দেখেন, এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র বারো হাজার পাঁচশো ভাই, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো,
সাইজ হবে আপনার আড়াই ফিট, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
ছয় ফিট,
জি, এখানে আরেকটা আছে আপনার এই যে আপনার সুকেজের সাথে মিলানো ডিজাইন করা, এই যে দেখেন কানিজের ডিজাইন দেখিয়েছি, ওটার সাথে ম্যাচিং করা আছে। এটার প্রাইস থাকতেছে ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
তারপরে দেখাবো ভাই সেগুন কাঠের একটা সুকেস।
ওয়াল শোকেস সেগুন, চিটাগাং সেগুন কাঠের, কিং সাইজের,
হ্যাঁ, ওয়াল সুকেস, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ ভাই, ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ, এটা ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াস ভাই। এই যে দেখেন আপনি ডিজাইনটা দেখেন, এই আপনার পাল্লার উপরে যে গ্লাসের উপরে যে ঝুলানো কাজটা আছে, এটাকে বলা আপনার আনার সুকেস বলা হয়।
খুবই চমৎকার ডিজাইন থাকে।
আনার ডিজাইনের মধ্যে খুবই ঝুলানো, এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, সম্পূর্ণ চিটাগাং সেগুন ভাই, মিস্ত্রিরা মাল যাচাই করে নিবে ভাই।
এটার প্রাইসটা কত রাখছেন?
ভাই এটার প্রাইস লাগতেছে ভাই মাত্র ভাই আটত্রিশ হাজার টাকা ভাই। হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ ছয় ফিট বাই সাত ফিট হবে।
আটত্রিশ হাজার টাকা,
এটা দেখেন ডয়ারটা দেখেন ভাই, এখানে বড় দুটা ডয়ার আছে, বড় দুটা পাল্লা আছে কিন্তু ভাই, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার। তারপর এই যে একটা চমৎকার খাট দেখা যাচ্ছে,
এই যে দেখেন ভাই, এটার প্রাইস লাগতেছে ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
উনিশ হাজার, King size,
জি, তারপরে এখানে একটা ডিজাইন দেখাবো ভাই, এই যে দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে, মানে যারা একটা মানে নিচের মধ্যে পছন্দ করে তাদের জন্য এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার সোয়া দুই ইঞ্চি গাড়ির মধ্যে হবে ভাই, সোয়া দুই ইঞ্চি গাড়ির মধ্যে হবে।
রাউন্ড চুরি ডিজাইন, সোয়া দুই ইঞ্চির ভিতরে,
এটার প্রাইস থাকছে ভাই মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
এই যে ফর্ম কাটিং ডিজাইনের মধ্যে এই যে ডাল গোলাপ, এই যে দেখেন আরো ডিজাইন আছে ভাই আমার কাছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার লাভ ডিজাইনের মধ্যে, এটার প্রাইস থাকতেছে ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ওয়ার্ডরোব
ওয়ার্ড্রোব লাভ ডিজাইনের মধ্যে ভাই, গোডাউনে দেখাইছি, গোডাউনে দেখাইতেছি, শোরুমও দেখাইছি ভাই। এটার প্রাইস থাকছে ভাই মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো ভাই।
তেরো হাজার পাঁচশো, খুবই চমৎকার। তারপরে এই যে আরেকটা চমৎকার খাট,
জি, ওই যে বলছি না ভাই, আমার এক ডিজাইনের মাল করা আছে কম করে হলো ভাই দশ থেকে পনেরোটা, ঠিক আছে।
পনেরো টাকা।
শোরুমে পাঁচ ছটা দেখাইছি, গোডাউনে ইউজ পরিমাণ আছে আমার কাছে ভাই, ঠিক আছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, আমার কাছে মালের কমতি নেই।
মালের কমতি নেই, আপনি চাইলে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন।
জি অবশ্যই, আমরা কিন্তু মূলত আমরা হোলসেল করে থাকি, এখান থেকে হোলসেল করে থাকি। তো ভিডিও করি কি জন্য, যে কাস্টমার একটা দুটা ফার্নিচার নিবে, তো আমরা পাইকারি রেটে দেওয়ার চিন্তা করি ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, তারপর এই যে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, এই যে আরেকটা সেম ডিজাইন আরেকটা ভাই, ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই আমার কাছে। জি,
এগুলোর প্রাইস কত রাখতেছেন?
এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখাই, জি স্টার ডিজাইনের মধ্যে শোরুমে একটা দেখাইছি।
খুবই চমৎকার ডিজাইন।
আমার কাছে প্রতিটা প্রোডাক্টই ভাই মনে করেন যে পাঁচটা সাতটা দশটা করে ভাই স্টকে থাকে, সেম ডিজাইনের মাল ভাই, ঠিক আছে ভাই।
এগুলোর প্রাইস কত রাখ?
এখান থেকে এই তিনটার মধ্যে যেটাই নেক মাত্র উনিশ হাজার ভাই, মাত্র উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না ভাই কাস্টমার।
এক টাকা দেওয়া লাগবে না।
প্রতারণার দিন শেষ ভাই, প্রতারণার দিন শেষ। এই যে তারপরে কানি ডিজাইনের মধ্যে একটা দেখাবো, কানি ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন, এটা এটার প্রাইস থাকতেছে ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো।
লাভ ডিজাইন ষোলো হাজার পাঁচশো,
তারপরে সেগুনের ক্যাটাগরির মধ্যে এই যে দেখেন ভাই, এখানে জালি দেওয়া হয়েছে কিন্তু আড়াই ইঞ্চি সলিড, আমরা ভিতরে কি দিছে এখান থেকে দেখতে পারবে ভাই, ঠিক আছে, মেপে দেখবে কাস্টমার, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড।
সলিড
এটার প্রাইস রাখতেছি ভাই মাত্র উনিশ হাজার টাকা ভাই, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। তারপরে এই যে উপরে একটা ওয়ার্ডরোব
ওয়ার্ড্রোব সেম ডিজাইনের ওয়ার্ড্রোব করা আছে, খাটের সাথে ম্যাচিং করে সেম ডিজাইনের ওয়ার্ড্রোব মাত্র পনেরো হাজার ভাই, পনেরো হাজার, মাত্র পনেরো হাজার ভাই, মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার। তারপরে এটা খুবই চমৎকার। তারপর
তারপরে এখানে দুটো ছোট খাট আছে ভাই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সেমি ডাবল পাঁচ ফিট বাই সাত ফিট, সাত হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে ভাই, headset leg side same design ভাই, মাথার সাইডে যে কাজটা থাকবে পায়ের সাইডে কিন্তু সেম কাজটা থাকবে ভাই, ঠিক আছে।
তারপরে খুবই চমৎকার
এটার প্রাইসটা রাখছি ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
এটা কিন্তু মিস্ত্রিতে যাচাই করে নিতে পারবে, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে এই যে আর একটা
এখানে আরেকটা আছে ভাই, এগুলো কিন্তু অর্ডারের প্রোডাক্ট, অর্ডারের প্রোডাক্ট এগুলো অনেকদিন আগে অর্ডার হয়েছে, তো কাস্টমারের যদি পছন্দ হয় অবশ্যই আমরা এটাকে বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
অর্ডার, এটার প্রাইসটা কত? পিছনেরটা
ভাই পিছনেরটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
সামনেরটার প্রাইস হচ্ছে ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার। আপনাদের ঠিকানা বলে দেন।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকা লালবাগ লোহার ব্রিজের অপোজিট অহনা স্টিল ফার্নিচার।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, imo Whatsapp ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে সকল প্রকার ফার্নিচার নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।